আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল সংসদ থেকে সদস্য পদপ্রার্থী আমাদের এই ছোট ভাই জমিদার নাঈম আজকে আমাদের সাথে উপস্থিত আছে। সো জমিদার নাঈম, তোমাকে আজকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে জমিদার, তুমি তো আসলে রিসেন্টলি ক্যাম্পাসে আসছো তাই না? গত এক বছর ধরে তোমাকে ক্যাম্পাসে দেখতেছি আর কি। সো তুমি আসলে মানে কি মনে করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আসলে ছাত্র সংসদ নির্বাচনটা কি খুবই বেশি জরুরি?
হ্যাঁ, এটা আসলে খুবই জরুরি, কারণ হচ্ছে আমরা দেখে আসছি বাংলাদেশের ইতিহাস যদি আমরা ঘাঁটি তখন আমরা দেখব যে উনিশশো একাত্তর সাল এবং তার পূর্ববর্তী বিভিন্ন আন্দোলন বা তার পরবর্তী বিভিন্ন ধরনের আন্দোলন এবং আমাদের রিসেন্টলি চব্বিশের আন্দোলনে হচ্ছে আমরা দেখে থাকবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে পুরো বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে সকল সফল আন্দোলন সংগঠিত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে গণতন্ত্র চর্চার অন্যতম প্রধান একটা জায়গা। তো গণতন্ত্র চর্চার প্রথম প্রধানতম জায়গা হিসেবে ডাকসু সবসময় প্রয়োজন এবং প্রতি বছর প্রয়োজন বলে আমি মনে করি।
আচ্ছা নাঈম, ঠিক আছে, তাহলে আসলে মানে তোমার কেন সদস্য পদে নির্বাচন করতে হচ্ছে আর কি?
আচ্ছা, আমি হচ্ছে ক্যাম্পাসে এসেছি হচ্ছে আপনার এক বছর ক্রস করছে, এরকম টাইম এরকম সময় ধরে হচ্ছে আমি ক্যাম্পাসে আছি, অবস্থান করতেছি এবং হলে হচ্ছে আছি। তো বলা চলে যে মোস্ট জুনিয়র ব্যাচ হচ্ছে আমি, তেইশ চব্বিশ সেশন। তো সেই হিসেবে আমি মনে করি যে আমার অনেক কিছু জানার বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু হচ্ছে অভিজ্ঞতা অর্জনের বিষয়াদি আছে। তো সেক্ষেত্রে আমি চাই যে শুরু থেকে শুরু করতে, তার জন্য হচ্ছে আমি সদস্য পদটা হচ্ছে বেছে নিয়েছি আমার জন্য। এই তো।
তারপরে হচ্ছে ধরলাম আসলে তুমি ঢাকা বিশ্ব শহীদুল্লাহ হলের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে আর কি। সো এরপরে হচ্ছে একজন সদস্যের আসলে প্রধান দায়িত্ব কি হতে পারে আর কি?
আচ্ছা, সদস্যের প্রধান দায়িত্ব বলতে সদস্যের কোনো প্রধান দায়িত্ব নেই বলে আমি মনে করি, কারণ যা দায়িত্ব আছে, ধরেন ছাত্র সংসদের যত প্রকার দায়িত্ব আছে সবকিছু সবকিছুতেই সদস্যকে হচ্ছে ইনভলভ থাকতে হয়। যেমন আপনি সংস্কৃতি সম্পাদক বলেন, সাহিত্য সম্পাদক বলেন, বা হচ্ছে আপনার অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক বা বহিরঙ্গন ক্রীড়া সম্পাদক বলেন, সকল কিছুকেই কিন্তু সমন্বয় করতে হয় সদস্যদেরকে বা ভিপিজিএস যারা আছে তাদেরকে, তাদের হচ্ছে সকল কিছুকে হচ্ছে সমন্বয় করতে হয়। তো আমি মনে করি না যে তাদের স্পেসিফিক কোনো দায়িত্ব আছে, আমি মনে করি যে সর্বক্ষেত্রে তাদের বিচরণ আছে এবং এটাই এটা দিয়ে।
সো হ্যাঁ, আশা করি হচ্ছে ধরো গত এক বছর ধরে যেহেতু তুমি হলে আসো আর কি, হলে বিভিন্ন মানে সমস্যা সম্পর্কে তুমি অবহিত। তো এই হলের বিভিন্ন সমস্যা আসলে ছাত্রদের সংসদটা হবে, সংসদ আসলে তুমি উপস্থাপন করবা কিভাবে?
আচ্ছা, আমি হচ্ছে যেহেতু আছি এক বছর হলে আমি অনেক সমস্যা দেখতেছি এবং অনুধাবন করতেছি যে আসলে এই সমস্যাগুলো সমাধান করা উচিত এবং এগুলা নিয়ে হচ্ছে কথা বলা উচিত, এবং কথা বলার একমাত্র মাধ্যমই হচ্ছে আমাদের ছাত্র সংসদ। সেই ছাত্র সংসদের যদি আমরা সেই সমস্যাগুলো উত্থাপন করি বা কথা বলি, তখন দেখা যাবে যে সেটা আমরা হচ্ছে আমাদের কনসার্নের বিষয় এবং আমরা সেগুলো নিয়ে কাজ করতে পারবো। এবং আমি চেষ্টা করব, যদি আমি নির্বাচিত হই বা নির্বাচিত যদি নাও হই তবুও চেষ্টা করবো হলের সকল ধরনের সমসাময়িক সমস্যা বা যেগুলো হচ্ছে সেই আগের সমস্যা বা আগের যেগুলো মানে হয়ে আসতেছে সমস্যাগুলো, সেগুলো সিনিয়রদের সাথে কথা বলে বা জুনিয়রদের সাথে কথা বলে আলোচনার মাধ্যমে আইডেন্টিফাই করে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। অনেক সময় দেখা গেছে যে মানে যারা একটু নিচে পদে আছে, নিচে পদ মিন করতেছে আমি এখানে যে যারা সদস্য আছে বা সম্পাদক আছে এদেরকে যারা সাধারণ সম্পাদক বা মানে সহসভাপতি হবে এরা আসলে গুরুত্ব দিবেন আর কি। সো যদি সাধারণ সম্পাদক বা সহ সহসভাপতি তোমাদের আসলে কথার মূল্যায়ন না করে, সেক্ষেত্রে আসলে ওই জিনিসটাকে তুমি আসলে কিভাবে সলভ করবে?
আচ্ছা, আমি মনে করি না যে সংসদে শুধুমাত্র সভাপতি বা সরি সহসভাপতি বা হচ্ছে সহ সাধারণ সম্পাদক থাকবে। সংসদে আরও অনেক ধরনের সম্পাদক থাকবে, সেখানে হচ্ছে সংস্কৃতি সম্পাদক আছে, সাহিত্য সম্পাদক, তারপর আপনার হচ্ছে অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক। তো শুধুমাত্র সভাপতির বা সহসভাপতি, সভাপতি কেটে দিন, শুধুমাত্র সহসভাপতি বা সহসাধারণ সম্পাদকের সিদ্ধান্ত অনুযায়ী আপনার হচ্ছে সংসদ চলবে না, এটা হচ্ছে আপনাকে মানতে হবে। একটা সংসদ চালানোর জন্য আপনার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সংসদে যেহেতু তেরোটা পদ, সেই তেরো জন সদস্যের মতামতের ভিত্তিতে একটা সংসদের সিদ্ধান্ত গৃহীত হবে। এবং আমি মনে করি শুধুমাত্র সহসাধারণ সম্পাদক অথবা সহসভাপতি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের ঊর্ধ্বে থেকে সকলের সাথে আলোচনা করে আমরা একটা মানে চূড়ান্ত সিদ্ধান্তে হচ্ছে প্রতীয়মান হব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এরপরে দেখা যায় যে যারা আসলে অনেক প্রভাবশালী, আমরা এখানে প্রভাবশালী মিন করতেছি যারা সহসভাপতি হবে, সাধারণ সম্পাদক হবে, সহসাধারণ সম্পাদক হবে, এরা যদি কোনো অন্যায় কাজ করতে যায় বা অন্যায় কাজ তোমার উপর চাপাই দেয়, আসলে সেই ক্ষেত্রে তুমি এটাকে প্রতিহত করবা কিভাবে?
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমি একটু বলতে চাই, এই প্রশ্নের উত্তর আমি আপনাকে একটু আগে দিয়েছি যে সংসদে শুধুমাত্র সহসভাপতি বা আপনার সহসাধারণ সম্পাদক থাকবে না, সেখানে থাকবে তেরো জনের একটা হচ্ছে সংসদ হবে এবং সকলের সিদ্ধান্ত অনুযায়ী সম্মিলিত মতামত অনুযায়ী হচ্ছে একটা কাজ হবে। যদি আমাকে পার্সোনালি কোনো ধরনের ইনফ্লুয়েন্স করা হয়, সেটা সহসভাপতি থেকে হোক বা সহসাধারণ সম্পাদক বা সাধারণ সম্পাদক থেকে হোক, সেটা আমি আমার যারা সংসদের সদস্য আছে সকলের সাথে আলোচনা করব এবং তারা যে সিদ্ধান্ত দিবে আমি সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার কাছে আমার শেষ প্রশ্ন হচ্ছে যে একজন ভালো সদস্য এর আসলে মানে তিনটা গুণ বলতে পারবা তুমি?
আচ্ছা, গুণ বলতে গেলে শুধু তিনটা গুণের মধ্যে একটা সদস্যকে সীমাবদ্ধ সীমাবদ্ধ করে রাখা উচিত না আমি মনে করি, কারণ একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা এবং শহীদুল্লাহ হলের মতো একটা জায়গায় যে সদস্য নির্বাচিত হবে তার আসলে অনেক ধরনের গুণ না থাকলে বিচক্ষণ ভোটাররা তাকে হচ্ছে ভোট দিয়ে নির্বাচিত করবেন না, এটা হচ্ছে আমার মতামত।
হ্যাঁ, আমি বলছি মিনিমাম তিনটা গুণ।
এবং আপনি যেহেতু স্পেসিফিক তিনটা গুণের কথা বলেছেন, সেক্ষেত্রে আমি আমি প্রথম বলবো যে রাজনৈতিক দূরদর্শিতা। একজন ছেলে সে রাজনীতির সাথে জড়িত থাকুক বা না থাকুক, তার রাজনৈতিক দূরদর্শিতা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয়ত হচ্ছে সাহস, তাকে সাহস থাকতে হবে, তার তাকে সাহস নিয়ে কথা বলতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে আমি বলতে পারি কি বলবো, আচ্ছা তৃতীয়ত হচ্ছে আমি বলবো সাংগঠনিক দক্ষতা। সাংগঠনিক দক্ষতা না থাকলে একটা সংগঠনকে বা ধরেন আমাদের হলে বা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন পরিচালিত হয়, সেই সংগঠনে তাকে তো ইনভলভ থাকতে হবে, বিভিন্ন ধরনের কাজকর্মে তাকে ইনভলভ থাকতে হবে। তার যদি সেই দক্ষতাটা না থাকে তাহলে কিন্তু সে হচ্ছে সেই কাজটা করে উতরিয়ে উঠতে পারবে না। তো আমি মনে করি যে প্রধান এই তিনটি গুণ ছাড়াও, এই তিনটি গুণ তো থাকবেই, এই তিনটি গুণ ছাড়াও হচ্ছে আরও সকল ধরনের গুণে তাকে গুণান্বিত হতে হবে, তবেই সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সো ঢাকা বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে যে সকল অনাবাসিক শিক্ষার্থীরা বা আবাসিক শিক্ষার্থীরা আছে, সবাই সবাই সবার কাছে আমরা জমিদার নাইমের জন্য ভোট প্রত্যাশা করতেছি। এই কামনা ব্যক্ত করে আমাদের অনুষ্ঠান আজকে এখানে শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।